হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হলাম মিম। তো আজকে চলে এসেছি পিজি বাজারে। আজকে একটা হিউজ ধামাকা দিব। হ্যাঁ, হিউজ ধামাকা। ধামাকা কাকে বলে? মানে ইন্ডিয়ান কিছু ওড়না যেগুলো ম্যাচিং করে করে পরতে পারবেন, আর যেগুলোর মধ্যে কাজও থাকবে। হ্যাঁ, সেগুলো নাইনটি নাইন টাকা। আর কি লাগে, নাইনটি নাইন টাকা আপনারা বস্তা বস্তা সব কালেকশন পাচ্ছেন। ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, এন্ড অবশ্যই চলে আসবেন পিজি বাজারে। পিজি বাজারে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো একদম মানে কি বলবো লোভনীয় অফার পাচ্ছেন। যেগুলো মার্কেটে আড়াইশো তিনশো পাঁচশো টাকা করে সেল করছে, সেগুলো আমরা মাত্র দিচ্ছি কত ভাইয়া? নাইনটি নাইন টাকা।
নাইনটি নাইন,
আচ্ছা, এগুলা হচ্ছে আচ্ছা একশো টাকা।
মানে এক টাকা তো ভাঙতে পাওয়া যায় না, এই জন্য একশো টাকা বলি আর কি আমরা।
তো এগুলো কি জিনিসগুলা?
হ্যাঁ, এগুলো সব অন্যায়, ইন্ডিয়ান ওড়না। যদি ইন্ডিয়ান না হয় তাহলে আমরা টাকা রিটার্ন করে দেবো।
আচ্ছা, কি যেন বলছিলেন?
হ্যাঁ, এখন আমরা পানির দামে ফলের রস দিচ্ছি আর জিরার দামে হীরা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আমরা হীরেগুলো দেখাই কিরকম।
আমরা এখানে কাতান উন্নাও দিব, ঠিক আছে?
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন নাইনটি নাইন টাকায় আমরা দিচ্ছি এই কাতান উন্না। আরে ভাই, এগুলো ড্রেসের সাথে পরলে একদম পুরো মাখন লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন। এন্ড এখানে কিছু ক্রেপের উন্না আছে ডিজিটাল, এন্ড এখানে আছে সুতির মধ্যে স্ট্রেপের উন্নাগুলো। এগুলো সব নাইনটি নাইন টাকা থাকবে। এক এক করে খুলে দেখান,
খুলে দেখাচ্ছি, সহজ
কাতানি খুলে দেখান আগে।
খাতা নিয়ে আগে দেখাবো, ওকে খুলে দেখাবো, বাকিগুলো আপনাদেরকে কালার দেখিয়ে দিব।
হুম, হ্যাঁ, কালার দেখিয়ে দিব, একই রকম থাকবে, জাস্ট কালার গুলো ভিন্ন থাকবে আর কি।
হ্যাঁ, কারণ কালারগুলো আপনাদের বোঝার জন্য আর কি, আমরা খুলবো না আর কি, ঠিক আছে।
আচ্ছা দেখেন, পুরোটা পিওর সুতি, মানে সিল্ক, সফট সিল্ক, যেটা একদম শিফন টাইপের, সেটার মধ্যে থাকবে। দেখেন এই যেরকম কাতান ওড়না থাকবে, মানে পরে আরাম পাবেন। জাস্ট এক কথায় বাইরে পার্টি তো অ্যাটেন্ড করতে পারবেন আপনারা, টপ থেকে শুরু করে থ্রি পিস সবকিছুর মধ্যে পরতে পারবেন। অনেক সুন্দর, দেখেন একদম পুরো পাঁচ হাত ওড়না থাকবে। তো এই কালার,
পুরো পাঁচ হাত, পাঁচ হাতের এক হাতের কম হলে টাকা রিটার্ন। এই যে দেখেন আমাদের।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভাইয়া এটা একটু খুলে দেখান,
আচ্ছা, আমরা এখন কালারগুলো দেখিয়ে দিই।
এটা একটু খুলান তাহলে বুঝতে পারবে আর কি।
আচ্ছা, খুলবো। ওকে,
এটার আরেকটা খুলে দেখাচ্ছে আপনাদের সুবিধার জন্য, যে দুই সাইডে কাতান পাড় থাকবে, পুরো ছোট ছোট বোটা থাকবে, হ্যাঁ পুরো জমিনে। এটাও দিচ্ছি কত? নাইনটি নাইন টাকা না, এক টাকা কম, মানে একশো টাকায় ধরা যায়, একশো টাকা পেয়ে যাচ্ছেন এই ওড়নাগুলো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে পাঁচ পিস নিলে আমরা পাঁচশো টাকা নিচ্ছি।
হুম, এক পিসও নিতে পারছেন না,
এক পিস নিলে তো আপনার মনে করেন যে আপনার ইয়ে সার্ভিস নিতে পারবেন, সার্ভিস চার্জ দিয়ে আর কি মনে করেন উনি নিতে হলে।
এক পিসও নিতে পারবে আর কি। দেখা যায় ভ্যারাইটি কালেকশন গুলো নিলে আপনার জন্য আর কি সুবিধা হবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা এখন কালার গুলো দেখিয়ে দিচ্ছি, গুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কালারগুলো
যে এটা থাকবে হচ্ছে গ্রিন কালার, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, নাইনটি নাইন টাকা। ওয়াও, একদম সফট শিফন টাইপের বা সফট ইয়ে টাইপের আর কি, মাইসুরি টাইপের ওড়নাগুলো থাকবে। দেখেন স্ক্রিনশট দেন, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। বেশি বেশি করে লাইক দিতে হবে। নেক্সট এরকম ভিডিও চান নাকি অবশ্যই কমেন্টস জানাতে ভুলবেন না। নাইনটি নাইন টাকা, ওয়াও, রসগোল্লা কালেকশন পেয়ে যাচ্ছেন। বেশি বেশি করে লাইক দিয়ে দাও আপুরা, এন্ড কমেন্টস করে জানাও প্রোডাক্টগুলো কেমন হয়েছে।
এই যে আমাদের কালার, কাতানের কালারগুলো দেখালাম।
কাতান শেষ, এখন থাকবে অনেক সুন্দর, এই যে দেখেন ইন্ডিয়ান একটা মিরর ওড়না, ওয়াও, ডলার ওড়না।
ডলার করা।
আমরা বস্তা বস্তা কালেকশন নিয়ে আসছি, দেখেন। যারা নিতে চাচ্ছেন হোলসেলের জন্য তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই যেটা দেখেন, পুরোটা ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, সাইড দিয়ে টার্সেল থাকবে, হ্যাঁ, ডলার বসানো থাকবে, এই যেরকম টার্সেল থাকবে।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখিয়ে দিই, এই যে কালার,
কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ, orange colour, sky colour, wow.
এই যে কালার,
এটার মাঝখানে মনে ডিজাইন করা থাকবে। আচ্ছা, ব্লু কালার, এই কটা থাকছে কালার।
ব্লু কালার। হ্যাঁ,
করতে পারবেন। যে হিজাবিয়ান কিছু ওড়না দেখাচ্ছি ক্রেপের, ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে।
ব্ল্যাক কালারটা না খুলি আমরা, আমরা একটু এই কালারটা খুলে দেখি।
আচ্ছা, অন্য একটা কালার খুলে দেখাচ্ছি। আচ্ছা, স্ট্রেপটা বোঝা যাবে।
কাল কালার তো সবই সুন্দর।
ওয়াও, দেখেন কত কিউট, দেখেন স্ট্রেপ থাকবে, সাইড দিয়ে যে জারির পাড় থাকছে, হ্যাঁ,
এই যে দেখেন আমাদের কালার গোল্ডেন পাল করা থাকবে। এই যে কালারগুলো দেখিয়ে দিই, এই যে রেড কালার,
হুম, রেড
কাঠালি কালার, হলুদ কালার, গোল্ডেন কালার,
কাঠালি, হুম, নাইনটি নাইন টাকা।
এই কাঠালি কালার, এই হলো অফ হোয়াইট কালার, মাত্র নাইনটি নাইন কালার। এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমরা। ওয়াও কালার কালার খুলি,
এইটা অনেক সুন্দর একটা ব্রাইডাল টাইপের ওড়না, দেখেন সাইড দিয়ে মানে গোল্ডেন জারির পাড় থাকছে এন্ড পুরো স্ট্রেপ থাকছে, একদম সফট মাইসুরির উপর থাকছে, খুবই সুন্দর প্রিমিয়াম। তো এই ওড়নাটা আগে দেখালাম না কেন, সবগুলোই তো বেস্ট। এই যে কালার গুলো দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের মধ্যে গোল্ডেন, সবগুলো আর কি কালারের মধ্যে গোল্ডেন শেডটা থাকবে। তাড়াতাড়ি চলে আসতে হবে, একদম মানে ধামাকা কাকে বলে, ধামাকা দিচ্ছে আমাদের আহ এই যে ভাইয়া। হ্যাঁ
আমি ধামাকা দিচ্ছি না, মনে করেন যে আমার প্রতিদিন মনে করেন এক একজনের পার্সেলের, এখানে একজনের পার্সেল এটা। এই যে দেখেন প্রত্যেকটা পাঁচটা সাতটা করে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা না দেখে না দেখে না দেখে, আচ্ছা এগুলো না দেখে বাটটা পরে এসে পড়বে। আচ্ছা দেখেন কত হিউজ আছে, বিশ্বাস করে নিতে পারছেন,
এই যে দেখেন, যারা পাইকারি নেবেন তারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তখন একটু কমায় রাখবে। হ্যাঁ,
হ্যাঁ,
এক পিস নিয়ে নিতে পারবেন, আর আপনারা চাইলে অনেক টপস টপস কালেকশন আছে সেগুলো নিতে পারবেন।
পাইকারির জন্য আমাদের হোলসেলে আমাদের সব পাবেন।
হুম, ভাই রে ভাই, কি এগুলা এত সুন্দর কেন? দেখেন ভাই আপনাদের জন্য ডিটেলস করে দেখাচ্ছে, দিচ্ছি মাত্র নাইনটি নাইন টাকা,
যে কোন কোন পাড়ের সাথে কোন জামাটা মিলবে আর কি, পাটটা সহকারে দেখিয়ে দিচ্ছে। এই
অ্যাকুরেট কালার গুলো দিয়ে দিচ্ছে,
আমরা ভাঁজের উপর কালার দেখানোর কারণটা শুধু খালি কালারটা যাতে আপনারা যেটা কালার আছে সেটা যাতে দেখতে পারেন।
বুঝতে পারেন। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই যে পিজি বাজার, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় পঞ্চাশ নাম্বার দোকান, লিফটের চারতলা।
এখন আমার